উৎসব এলে পৃথিবীটা জুড়ে অনাবিল খুশি ঝরে, তবুও কঠিন প্রশ্ন আমার জাগে এই অন্তরে। বাঁচার লড়াই লড়ে যায় যারা দিনে রাতে প্রতিক্ষণে, কতটুকু খুশি জাগে বলো সেই মানুষগুলোর মনে? একটা শ্রেণী তো উৎসবে মেতে প্রাণ খোলা হাসি হাসে, তার বিপরীতে অপর এক শ্রেণী দুঃখের সাগরে ভাসে। বস্তি বাড়িতে গ্রামের কুটিরে কতটুকু খুশি ঝরে, কতটুকু আর আনন্দ জাগে তাদের মনের ঘরে। অনাদরী শিশু অনাহারে থাকে ঘোরে শহরের পথে, পুজো এলো বলে তারা কি কখনো চড়েছে খুশির রথে? পেটের চাহিদা মেটাতেই যারা দিন রাত খেটে মরে, কতটুকু খুশি জাগে সেই সব দিন মজুরের ঘরে। ঢাকির ছেলে তো পথ চেয়ে থাকে পুজো কবে শেষ হবে, পুজো শেষ হলে ফিরে এসে বাবা জামা কিনে দেবে তবে। বন্যায় যার ফসল ভেসেছে সেই কৃষকের ঘরে শুধু অনাহার, সেখানে কি আর খুশির আলোক ঝরে? এমনি করেই একটা শ্রেণী তো খুশি নেয় লুটে পুটে, তার বিপরীতে অপর শ্রেণীটি মরে শুধু মাথা কুটে। ঘর হারাদের পথ হারাদের অন্তরে অন্তরে আগমনী নয়, সর্বদা এক বিষাদের সুর ঝরে। উৎসব আসে মণ্ডপ জুড়ে আলোকের সম্ভার, তার পশ্চাতে থাকে চিরদিন জমাট অন্ধকার। উৎসব এলে একটা শ্রেণীর আনন্দে প্রাণ ভরে, অন্য শ্রেণীটা আগুনেই পড়ে তবুও লড়াই করে।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।